বৃহস্পতিবার প্রকাশিত হল অনন্যা পালের লেখা থ্রিলার ধর্মী novel a mysterious affair in Amboseli. Amboseli কেনিয়ার একটি জঙ্গল, আর এই জঙ্গলের প্রেক্ষাপটে লেখা হয়েছে এই নভেলের গল্প। এর আগে বাংলার বহুরূপী সম্প্রদায়ের শিল্পচর্চাকে বাঁচাতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছিলেন তিনি। এবার তার লেখা এই নতুন বই সকল পাঠকদের মন কাড়বে বলে আশাবাদী কেনিয়া নিবাসী বঙ্গকন্যা লেখিকা অনন্যা পাল। অনন্যা পাল লিমিটেড ও হর্নবিল প্রেস যৌথভাবে বইটির প্রকাশনা করেছে। এদিন শহরের এক নামী ক্লাবে বইটির আনুষ্ঠানিক প্রকাশ উপলক্ষে উপস্থিত ছিলেন অভিনেতা সুজয় প্রসাদ চ্যাটার্জি, অভিনেতা রাহুল ব্যানার্জি, গায়ক সিধু সহ সমাজের বিশিষ্টজনেরা। এই বই সকল পাঠকের মন জয় করে নেবে তা এক বাক্যে স্বীকার করলেন সকলেই।
এটা একটা মার্ডার মিস্ট্রি, হুডানিট টাইপের, মানে খুনি কে টাইপের হত্যা রহস্য, যেটা আমরা বাঙালিরা খুব পছন্দ করি এবং আমার মনে হয় ওয়ার্ল্ড ওয়াইড সকলেরই একটা কিউরিওসিটি থাকে। তবে এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার, শুধুমাত্র নিছক একটা মার্ডার মিস্ট্রি নয়। এটার ব্যাকড্রপটা হচ্ছে নাইরোবি সিটি এবং Amboseli National Park of Kenya. আর এখানে মানে ডিফারেন্ট ডাইমেনশনস অফ রিলেশনশিপ দেখানো হয়েছে এবং তার মধ্যে একজন দুজন লোক, তাদের মধ্যে নার্সিসিস্টিক ট্রেট আছে, তারা অন্য লোককে ম্যানিপুলেট করে এবং রিলেশন মানে কমপ্লিকেটেড সিচুয়েশন ক্রিয়েট করে এবং সেখান থেকে একটা ক্রাইম তৈরি হচ্ছে। তো সেইটা নিয়ে একটা সাইকো অ্যানালিসিসও রয়েছে বইটার মধ্যে। হতে পারে হয়তো ভবিষ্যতে এটা বাংলা করব। এমনিতে আমি বাংলাতেও বই লিখি। আমার পুষ্পকেতু একটা সিরিজ আছে, ওটা হিস্টোরিক্যাল ব্যাকড্রপে থ্রিলার। তো সেখানকার ডিটেকটিভ কিন্তু একজন গুপ্ত যুগের ডিটেকটিভ। তো আমি বাংলাতেই, আমি মূলত বাংলা লেখিকা, তো বাংলা বই লিখি এবং ওই পুষ্পকেতুটার লোকের বোধহয় পছন্দ হয়। তো অলরেডি তিনটে বই বেরিয়ে গেছে।
যে সমস্যাটা হয় আর কি, যে থ্রিলার্স লেখা মানে তো শুধুমাত্র হুডানিট নয়, মানে it is about there could be social layers that one can talk about. একটা সামাজিক পরিবৃত্ত তো থাকে যে কোনো মানে লেখা, একটা লেখা, একটা সাহিত্য যখন সৃষ্ট হয় তা তো সমাজেরই চিত্রণ। তাই আমার মনে হয় যে সেখানে যদি একটা সামাজিক পরিবৃত্ত থাকে সেটা খুব গুরুত্বপূর্ণ। যেরকম আমি, আমার মনে হয় যে ভাগশাক বলে যে ছবিটা দেখছিলাম কিছুদিন আগে নেটফ্লিক্সে, সেই ছবিটার দেখতে দেখতে আমার ভীষণ সন্দেশখালির কথা মনে হচ্ছিল, মানে ওই সন্দেশখালিতে যেটা চলছে আর কি, সেটা নিয়ে তো আমরা খুবই কোয়াইট, কিছু বলছি না আর কি, আমরা পায়ে ব্যথা ট্যাথা রাস্তায় টাস্তায় গেলে নামি টামি না বোধ হয়। যাই হোক, কিন্তু ফিরে এসে তোর প্রশ্নে, যে এই যে অনন্যার এই বইটা, তাতে কোথাও একটা খুব আহ মনস্তত্ত্ব এবং সামাজিক সামাজিক একটা চালচিত্র ফুটে ওঠা, সেটা আমি খুব কিউরিয়াস জানতে।
Bureau report, channel ten.